Hello guys, welcome to my channel. তো আজকে হচ্ছে ঈদ, আর আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। তো এখন আমি আজকে সারাদিন ঈদের মধ্যে কি কি করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি
কালকে রাতেই তরকারিটা
রান্না বান্না করছি, সেগুলো দেখাতে পারি নাই। রান্না বান্না করছি, তারপর এখন দুধ বলক দিছি আর সেমাইটা ভিজাইছি, আর সেই সেমাইটা এখন আমি আমার শাশুড়ির কাছে দিয়ে আসবো। আর শিফাকে রেডি করছি, আর আমি গোসল টোসল করে এই যে রেডি হয়ে গেছি। আর এই আউটফিটটা আজকে আমি পরছি টু পিস, আর এই ওড়নাটা আলাদা কিনতে হয়েছে। তো এখন আজকে আমি সারাদিন কি কি করি সে সব কিছু আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আমি সেমাইটা ভিজিয়ে দিয়েছি আমাদের জন্য। তো দেখি এখন কারা কারা খায়। এখন আমি আমার শাশুড়ির বাসায় গেছিলাম, নিচে নিচে গিয়ে শাশুড়ির সাথে দেখা করে আসছি, একসাথে সেমাই খেয়ে আসছি। তো হ্যালো গাইস, এখন আমি দুপুরে খাবার প্রিপারেশন,
আর সকালে শুধু তরকারি রান্না করছিলাম, আর এখন পোলাও রান্না করছি।
তো এখন আমি পোলাওটা কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা আরো ঝরঝরে হবে একটু দমে রাখলে। তো যে সময় প্লেটে বাড়বো ওই সময় দেখালে আপনারা ভালো করে বুঝবেন। তো এখন আমি রান্নাটা শেষ করি।
তো পোলাও রান্না হয়ে গেছে, আর এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে ঠান্ডা হওয়ার পরে। এখন এই গরুর মাংস আর এই মুরগির রোস্টটাকে এখন গরম করব আমি। আর শিফা এখানে শুয়ে পড়ছে, অনেক টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়ছে এখন। আজকে শিফাকে এই ড্রেস পরাইছি, এটা ওর উকিল নানি দিছে, অনেক সুন্দর তাই না? কিভাবে ঘুমিয়ে হয়েছে।
তো এই যে গ্যাস আসছে একটু আগে, তো এখন গরুর মাংস আর মুরগির রোস্ট গরম করব। গরম করা হলে তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা শুরু করব। তো নিচে অলরেডি খাবারটা পাঠিয়ে দিয়েছি আমার শাশুড়ি দেবর ভাতিজার কাছে। তো এখন শিফার পাপা খাবে বলে নিজের জন্য খাবারটা বের করতেছে। তারপর আমি খাওয়া দাওয়া করে এখন চলে আসছি দাদির বাসায় ঘুরতে। প্রত্যেক বছরে আমি দাদির বাসায় ঘুরতে আসি, আর আম্মু প্রতি বছর মানে এখানে ঈদটা পালন করে। এমনি তো ভাইয়ার কাজের ট্রান্সফারের কারণে নারায়ণগঞ্জে চলে গেছে, ওইখানেই থাকে। বাট এই রুমটা আম্মুরই, আম্মুকে দিছে দাদি, তো ঈদটা এখানেই এসে পালন করে প্রতি বছর। তো আমিও প্রতি বছর এখানে হাফ টাইম এখানে এনজয় করি, আর হাফ টাইম আমার শাশুড়ির বাসায়। তো সন্ধ্যার পর দিক দিয়ে আমার হাজব্যান্ড আসছিল আমাকে নিতে, তারপর বলছে চলো গিয়ে মেলায় ঘুরে আসি। তারপর আমাকে নিয়ে আসছে মেলায় ঘোরাফেরা করাতে। আর ও ওর কয়েকটা ফ্রেন্ডও তার বউকে নিয়ে আসবে মেলায় ঘুরতে, মানে সব ফ্রেন্ডরা প্ল্যান করে রাখছিল যে আজকে নিজের নিজের বউকে নিয়ে আসবে মেলায় ঘুরতে। তো এখনও আসেনি, সবচেয়ে আগে আমরাই চলে আসছি। তো ওরা আসতেছে ফোন করে বলছে।
তো এটা আমার নিয়মই, আমি প্রতি বছর মানে আমার বাসা থেকে খাওয়া দাওয়া করে দুপুর পরে আম্মুর বাসায় বিকাল দিক দিয়ে আসি, তারপর আবার সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড সবসময় আমাকে ঈদের প্রথম দিনে ঘুরতে নিয়ে যায়। তো এই মেলাটা আমাদের বাসার সামনে ফার্স্ট টাইম বসছে। এই প্লেসে মানে কোনো বছরই ঈদের দিন মেলাটা বসে নাই, এবছর ফার্স্ট টাইম বসছে। তো বলছে চলো মেলাটা গিয়ে ঘুরে আসি যে কীরকম। কিন্তু অনেক ভালো বসাইছে মেলাটা, অনেক সুন্দর, আর অনেক কিছুর অ্যারেঞ্জমেন্ট করা ছিল, আর অনেক বড় প্লেসে বসাইছে, তো অনেক মানে ভালো লাগছে। তো ঘোরাফেরা করতেছি, তারা এখনো আসতেছে না, বলতেছে যে পৌঁছে গেছে, বাট কোথায় আছে খুঁজতেছি আমরা, বাট পাইতাছি না। তারপর বলছি যে একটা খেলনার দোকানের সামনে আছে, দেখি এখন কোন খেলনার দোকানের সামনে, এখানে তো অনেকগুলোই খেলনার দোকান আছে। তো ফাইনালি তাদের সাথে দেখা হয়ে গেছে, এই সামনেই ওদেরকে আমরা দেখতে পাচ্ছি, বাট ক্যামেরাতে আসতেছে না। আর ওদের ফেসটাও দেখাতে পারবো না, কারণ কি তারাই মানা করছে যাতে ক্যামেরাতে তাদের ফেসটা না দেখানো হোক, তাই অনেকের আর কি ভালো লাগে না এগুলা। তো তারা ডিসাইড করছে দোলনায় বসবে। তো আমরা দুইজন এখন বসে পড়েছি, একটু পরে দোলনাটা ছাড়বে, এই যে ছাড়ছে। আর আমি এটা মনে হয় কত বছর পরে দোলনায় বসছি, দুই থেকে তিন বছর, তার থেকেও বেশি হয়তো বা। অনেক ভালো লাগছে আজকে দোলনায় বসে। আর শিফা তো পুরো শকড হয়ে গেছে, ওই তো মানে একটুও ভয় পায় না, আমি অবাক হয়ে থাকি, ওর কাছে অনেক বেশি ভালো লাগে। কিন্তু লাস্টের দিক দিয়ে অনেক আমার মাথা ঘুরেতেছিল, তাই বলছি যে শিফাকে একটু ভালো করে ধরতে, কারণ কি ও তো আরো বাচ্চা মানুষ, ওর যদি মাথা ঘুরায় এটার জন্য। মেলাটা সত্যি অনেক বেশি সুন্দর করছে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এখানে সব রাইড পর আবার খাবারের মানে প্রাইসগুলো সব কিছু হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আর অ্যান্ড ওয়ার্থ it মনে হয়েছে আমার কাছে। আর নর্মালি অনেক জায়গায় আমি মানে মেলাতে গেছিলাম, অনেক প্রাইস থাকে একটা রাইডের পঞ্চাশ থেকে ষাট টাকা, বাট এখানে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে সব রেট। তারপরে আমরা নাগরদোলায় চলে এসেছি। তারপর নাগরদোলার থেকে এসে ওকে নিয়ে আসছে একটা খেলনার দোকানে, ওকে খেলনা কিনে দিব তাই। তো সবচেয়ে আগে সে এই কাপল ডলগুলোই পছন্দ করছে, তারপর ওকে এটা কিনে দিছে তার বাবা। আর এই ভাইরাল স্মোকি মানে বিস্কুটগুলা, এটা আমার কখন থেকে যে ট্রাই করার ইচ্ছা ছিল কি আর বলবো। তারপর আমি এই মেলাতে এসে ফাইনালি এটাকে পেয়েছি। তো আজকে আমি ভেবেই রাখছিলাম যে যাওয়ার টাইমে আমি এটা ট্রাই করবই। তো যে এখন নিচ্ছি এখানে স্মোকি বিস্কিটগুলো, এগুলো খাইলে আর কি মুখ থেকে মানে ধোঁয়া বের হয়, এটার জন্য এইটা মনে হয় নাইট্রোজেন দিছে, এই নাইট্রোজেনের কারণেই মুখ থেকে ধোঁয়াটা বের হয়। তো এখন এটা ট্রাই করে দেখি কি হয় আমার।
হুম, বাস্তবেই দেখি বের হইতাছে ধোঁয়া নাক মুখ থেকে, কিন্তু মুখের ভিতরে গিয়ে না জিহ্বাতে এত বেশি ঠান্ডা লাগতেছিল, লাগছে কি বরফটা মনে হয় মুখের ভিতরে আটকে যাবে এরকম মানে ফিল হইতেছিল। তারপর শিফার পাপা ট্রাই করছে, শিফার পাপার তো আমার থেকে বেশি ধোঁয়া বের হইছে, একেবারে একটা জোস ফিল এটা, মানে আমার এত বেশি ভালো লাগছিল ওই সময়, মনে হয়েছে কি মনে সিগারেট খেয়ে মুখ থেকে ধোঁয়া বের হইতেছে। তারপর আমরা মেলা থেকে ঘুরে এখন যাচ্ছি শহীদ মিনারে, সেখানে ঘুরে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাসায় চলে যাব। বাট যেগুলো মানে আরও বেশি ঘোরাফেরা করছি বা কিছু এনজয় করছি সেগুলো নিতেই পারিনি, কারণ চার্জ শেষ হয়ে গিয়েছিল মোবাইলের, তাই বেশি কিছু আর নিতে পারিনি। তারপর আমরা ঘুরে বাসায় চলে গিয়েছি। আর বাসায় এসে মেহেদি লাগিয়েছি। আমি চান রাতে মেহেদি লাগাতে পারিনি, কারণ কি সব বাচ্চাদেরকে লাগাতে লাগাতে আমি নিজেই লাগাতে পারিনি। তারপর আমি ঈদের দ্বিতীয় দিনে এই আউটফিটটা পরেছি, এটা ইন্ডিয়া থেকে এনে দিয়েছিল। আর আজকে যাচ্ছি আম্মুর বাসায়, কারণ কি আম্মু প্রতি বছর দ্বিতীয় ঈদে আমার ফুল ফ্যামিলিকে দাওয়াত করে। তো এই যে চলে এসেছি আম্মুর বাসায়। তারপর আম্মুর বাসায় আমার চাচাতো বোন আসছিল, তো তার হাত দিয়ে আর আমার হাত দিয়ে আমরা মানে কিছু কিছু জাস্ট আমরা ফান করি, একটু ভিডিও বানাই।
তো ঈদের ডে টুও শেষ হয়ে গেছে আমার।
তো এটা হচ্ছে ডে থ্রির আউটফিট। আজকে যাচ্ছি আমি মানে মামির বাসায়, মামি আজকে দাওয়াত করছে, আমার তিন ঈদই দাওয়াত থাকে। তো প্রতি বছর তৃতীয় ঈদেও দাওয়াত থাকে, সবাইকে ডাকে, আন্টিদেরকে সবাইকে। তো আজকে সেখানে যাচ্ছি। আর আমার আউটফিটটা কেমন লাগছে সবাই বলবেন। এটাও আমার হাজব্যান্ড ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল। তো এই যে মামির বাসা থেকে ঘুরে এখন বাসায় চলে আসছি। আর একটা বোরখা নিয়ে গিয়েছিলাম সাথে করে, যাতে রাত্রেবেলা বোরখাটা পরে আসতে পারি। তো আজকের দিনও শেষ। আর আমার ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে একটি করে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আমি নানি বাসার কোনো ভিডিওটা করতে পারিনি, কারণ কি ভুলে গিয়েছিলাম, আমার মাথা থেকে বের হয়ে গেছিলো, তো সেটার জন্য এক্সট্রিমলি সরি।